হাই বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি তপু মণ্ডল প্রতিদিনের মতো আজকেরও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সকলে ভালো আছেন। আজকের বাস্তবতা নিয়ে কিছু কথা বলবো। বাস্তবতা মানে আমাদের জীবনের সাথে যেটা ঘটে আসছে, যেটা ঘটছে। অনেকে জানে না কেন ঘটছে, কি বৃত্তান্ত আর ঘটবে কেন। আসলে প্রকৃতির কিছু বিষয় আছে, সেগুলো ঘটতে দিতেই হবে, সেগুলো আমার আপনার হাতে থাকে না। যেমন আমরা ছোটোবেলায় যখন শিশু ছিলাম, বুঝতে শিখছিলাম সবে, তখন মনে হতো বড় হবে কবে, স্কুলে যাব কবে। যখন স্কুলে যাই তখন হচ্ছে আরও উপরে ওঠার চিন্তা থাকতো যে কলেজে যাব কবে। এভাবে ধীরে ধীরে মানুষের জীবনটা চলতে আছে। এবার যখন আমরা কলেজ শেষ করে বাস্তবতার হাল ধরি, তখন প্রত্যেকেরই মনে হয় ছোটোকালই ভালো ছিল, শিশুকালই ভালো ছিল। আবার শিশুকাল যখন ছিল তখন মনে হতো কখন বড় হব। এটা হচ্ছে প্রকৃতির এক খেলা, মানে যেটা আজন্মকাল ধরে হয়ে আসছে। আমরা মানুষ, আমাদের চাহিদার কোনো শেষ নেই। এখন মনে হচ্ছে কি আমার যদি 5 লাখ টাকা থাকতো তাহলে খুব খুশি হতাম। যখন আমার আপনার 5 লাখ টাকা হবে তখন দেখবেন আরও 5 লাখের আগ্রহ বেড়ে যাবে। এটা হচ্ছে চাহিদা। চাহিদা কখনো সীমিত হয় না। যে যতই বলুক আমার অল্প চাহিদাই মিটে যায়, কিন্তু বাস্তবতা চাহিদার কোনো শেষ নেই। মানুষের চাহিদা পরপর বাড়তে থাকে, বাড়তে থাকবেই। আর জীবনটা হচ্ছে একটা গন্তব্যহীন নৌকা। গন্তব্যহীন নৌকা কেন বলছি জানেন? কারণ একটা গন্তব্যহীন নৌকা সে কোথায় গিয়ে থামবে, কত স্পিডে যাবে, কখন যাবে, তার কোনো নির্দিষ্ট ঠিক ঠিকানা নাই। জীবনটাও এমন যে আপনি এক পথে হাঁটছেন, যে কোনো মুহূর্তে দেখা যাচ্ছে হোঁচট খেয়ে পড়ে যেতে পারেন। সেটা আপনার আমার যে কারোর সাথে ঘটতে পারে। আবার কোথায় আমাদের জীবনের শেষ, জীবনে ভবিষ্যতে কি হবে, কি করতে পারবো, এই জিনিসটা আমাদের ফাইনাল হয় না। ফাইনাল হয় না এই কারণে। তবে হ্যাঁ, সবার কথা বলবো না, এখানে লাক বা কপাল ফেভার করারও একটা বিষয় থাকে। যাদের হচ্ছে কপালে টেনে দেয় তাদের দ্বারা অনেক কিছু সম্ভব। আর অনেকে দেখবেন যে কঠোর পরিশ্রম করছে, লেগে আছে, ধৈর্য ধরছে, তারপরেও তার কপালটা এত খারাপ, যেমন আমার, তার কপালটা এত খারাপ যে সেই জিনিস সে পাচ্ছে না। এজন্য বলছি জীবনটা একটা গন্তব্যহীন নৌকা। আপনি যদি সমাজে ভালো হতে যান, দেখবেন সমাজের মানুষ আপনাকে এত পরিমাণ কষ্ট দেবে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। আবার সমাজে যারা খারাপ মানুষ, যারা পাম দিয়ে চলে, অপরকে তেল দিয়ে চলে, প্রতারণা করে, মানুষের ক্ষতি করার চিন্তায় থাকে সবসময়, তারা দেখবেন অনেকটা ভালো আছে। আসলে ভালো মানুষদের কপালটাই এমন। সমাজে যেসব ব্যক্তি ভালো থাকবে, ভালো থাকতে চায়, তারা আশপাশের মানুষ কখনো ভালো থাকতে দেয় না। কারণ সমাজের মানুষ কারোর ভালো চোখে দেখতে পারে না। আপনি কোনো কাজে সফল হচ্ছেন, ইনকাম করছেন, বড় একটা পজিশনে পৌঁছাচ্ছেন, তখন দেখবেন আপনার শত্রুর অভাব হবে না। প্রচুর মানুষ আপনার শত্রু হয়ে যাবে। কীভাবে আপনাকে টেনে নামানো যায়, আপনার ক্ষতি করা যায়, এটা হচ্ছে মানুষের লক্ষণ। তাই আপনি যদি জীবনে কিছু করতে চান, আপনার সফলতার পথে আপনি যদি এগিয়ে চলতে চান, কখনো কারোর কথা কানে নেবেন না, কে কি করলো কি না করলো সেটা ভাববেন না। যেমন আমি ভিডিও তৈরি করছি, এক একজন এক এক রকম কথা কয়, আমার কোনো যায় আসে না। কারণ আমি 3 দিন না খেয়ে থাকলে তারা ডেকে আমাকে খাওয়াবে না, আমার পেটের ভাত আমাকেই জোগাড় করতে হবে। এটাই হচ্ছে বাস্তবতা। আজকের এ পর্যন্তই, পরবর্তী অংশ আরেকটি ভিডিওতে থাকবে। Bye bye.